হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আজকে আবারও ফিরে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে মাংসের কোরমা। তো বেশি দেরি না করে চলো ঝটপট রেসিপি দেখে নেওয়া যাক। মাংসের কোরমা করার জন্য আমরা এখানে নিয়েছি সেদ্ধ করে রাখা মাংস, পেঁয়াজ কুচি, কাজু বাদাম, কিশমিশ, ফেটিয়ে রাখা টক দই, আদা রসুন বাটা, তেজপাতা, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা চেরা, গোলমরিচ, নুন আর সর্ষের তেল। মাংসের কোরমা করার জন্য আমরা প্রথমে একটি কড়াইতে সর্ষের তেল নিয়ে নেব। এরপর তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা চেরা আর গোলমরিচ এবং এটিকে নাড়তে থাকবো। আমরা এখানে এটা নাড়তে থাকি ততক্ষণ বন্ধুরা আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এবং ভিডিওটি পছন্দ হলে ভিডিওটি অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। এবার এতে আমরা দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং এটিকে নাড়তে থাকবো। পেঁয়াজ কুচিটি আমাদের বেশ কিছুক্ষণ নাড়া হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দেবো আদা রসুন বাটা, কিশমিশ, দিয়ে দেব কাজু এবং এটিকে বেশ ভালো করে নাড়তে থাকবো কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ নাড়ার পর এবার এতে আমরা দিয়ে দেব স্বাদ মতো নুন এবং আবারও এটিকে নাড়তে থাকবো। কিছুক্ষণ নাড়ার পর এবার এতে আমরা দিয়ে দেবো আমাদের আগে থেকে সেদ্ধ করে রাখা মাংস এবং এটিকে কষতে থাকবো। এতে দেব সামান্য জল যাতে ভালো করে এটা কষা হয়। দিয়ে দেব আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। এবং এটিকে বেশ ভালো করে কষতে থাকবো।
কিছুক্ষণ পর।
মাংস আমাদের কষা হয়ে গেছে। এবার এতে আমরা জল ঢেলে দেব।
এবং কিছুক্ষণ বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটিকে সমান করে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব।
কিছুক্ষণ পর।
তো বন্ধুরা, আমাদের মাংসের কোরমা এখানে একদম টকবক করে ফুটছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটিকে আমরা সামান্য জল মরে আসা পর্যন্ত ফোটাবো। আমাদের এখানে জল মরে এসেছে, এবার এতে আমরা সামান্য চিনি ছড়িয়ে দেব।
কিছুক্ষণ পর।
তো আমাদের মাংসের কোরমা এখানে রেডি হয়ে গেছে প্রায়। এবার শুধু এতে বেরেস্তা দিয়ে দেবো। বেরেস্তা দিয়ে দিলেই আমাদের মাংসের কোরমা একদম রেডি হয়ে যাবে। এবার এটিকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তারপর ঢাকনা খুলে দেখলেই আমাদের মাংসের কোরমা একদম রেডি।